Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা মোটামুটি ভালোই আছি। তো আজকে সকালটা শুরু করেছি ঠাকুর ঘর থেকে। সকালে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে নাইটি চেঞ্জ করে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। ভেবেছি যে আগে ঠাকুর ঘরটাকে মানে ঠিকঠাক করবো আর কি, পরিষ্কার করব। আজকে যেহেতু সোমবার, তো ভাবলাম যে এখান থেকেই শুরু করি। তোমরা অনেকেই কমেন্ট করো যে দিদিভাই তুমি সকালবেলা উঠে আগে ঠাকুরের কাজটা করে নেবে, মানে ঠাকুর ঘরে যা যা যাবতীয় কাজ থাকে সেগুলো কমপ্লিট করে নেবে। দেখো আগে ঠাকুর ঘরের কাজটা করলে তো বেশ ভালোই হয়, কিন্তু কি বলতো সবসময় তো সব কিছু সম্ভব হয় না। আজকে যেরকম প্রথমে ঢুকেছি ঠাকুর ঘরে, প্রত্যেকদিন তো আর সেটা সম্ভব হয় না, আর প্রত্যেকদিন এটা সম্ভব হবেও না। আর তবে যেদিন যেদিন সম্ভব হবে সেদিন অবশ্যই আগে ঠাকুরের কাজটা কমপ্লিট করে নেব। আর দেখো আমি তো খাওয়া দাওয়া করে ঠাকুর ঘরে ঢুকছি না, অবশ্যই ফ্রেশভাবেই আমি ঠাকুর ঘরে ঢুকছি। যাই হোক, এদিকে দেখো আমার ঠাকুর ঘরটাকে ঝাড় দিয়েও নিয়েছি। তারপরে আমি এখন ঠাকুর ঘরটাকে খুব ভালো করে মুছে নিলাম। তো চলো এবার বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আশিপাশি যা আছে সমস্তটা কমপ্লিট করার চেষ্টা করব। আর দেখো এদিকে সকালবেলা রাস্তা দিয়ে যাচ্ছিলো এই আমওয়ালা আর কি, তো উনি আম বিক্রি করছে। তো বাবা এখান থেকে আবার আম রাখছে। আসলে এই বছর আমাদের গাছে সেরকম আম হয়নি আর কি, আমাদের তো গাছ সেরকম নেই, বাড়ির পেছনে আছে কটা, সামনে দু একটা আছে। আর হচ্ছে বাগানে আমাদের বাগান আছে, ওটা হচ্ছে অবশ্য আমাদের নিজস্ব না, আমাদের মানে আমার কাকা শ্বশুরের, তারপরে জ্যাঠামশাইয়ের, মানে ওনাদের আর কি বাগান। তো ওখানে যা আম হয় আমরা প্রত্যেক বছর ওখান থেকেই খাই আর কি, নিয়ে নিয়ে খাই আর কি। তো আমাদের সেরকম মানে কিনে খেতে হয় না। তবে এবছর আমাদের কিন্তু কিনে খেতে হয়েছে আম, কারণ হচ্ছে আমাদের গাছেও হয়নি, প্লাস ওই বাগানেও হয়নি আম, তো সেই জন্য কিনেই খেতে হয়েছে বেশি। তো যাই হোক, ওদিকে বাবা আম রাখলো। আর এদিকে দেখো আমি আমটাকে খুব ভালো করে রাখবো, তার জন্য এখানে একটা কার্টুন ছিল, কার্টুনটাকে আর কি ভালো করে পাশ দিয়ে সব ছিঁড়ে তারপরে ওর মধ্যে আমি রেখে দিলাম। আর এই জায়গাটা পরিষ্কারও করে নিলাম। আসলে একটা সত্যি কথা তোমাদেরকে বলি, কিছু কিছু জায়গা আছে যেরকম এই জায়গাটা আমাদের মানে এতটা নোংরা হয়, আমি যদি প্রত্যেক দিন যদি দু তিনবার করে পরিষ্কার করি না তাও এলোমেলো হবেই। কারণ ওই জায়গাটা সমস্ত মানে যাবতীয় জিনিসপত্র যেগুলো মানে প্রত্যেক দিন ইউজ করতে হয়, সব সময় দরকার হয়, মানে সব এলোমেলো থাকে। তো সেই জন্য না মানে ওই জায়গাটা খুবই নোংরা হয়। এই সাইডেরটা তো আরও বেশি নোংরা হয়। যাই হোক, কী আর করা যাবে, নোংরা হলে পরিষ্কার তো করতেই হবে। তো ওদিকে পরিষ্কার করে তারপরে ঘরটাকে খুব সুন্দর করে ঝাড় দিয়ে দিয়েছি, দেখতেই পেলে। তারপরে এখন আমি ঘরটাকে মুছবো দেখে বালতিতে করে জল নিয়ে যাচ্ছি। আর আগে বাইরেটা ভাবছি মুছে নেবো, তারপরে ঘরে মুছবো। আর আমাদের এই জায়গার এই রান্নাঘরটা না এতটা সুন্দর লাগে ভিউটা, আমি মাঝে মধ্যে মানে ফিদা হয়ে যাই যে এত সুন্দর লাগছে ক্যামেরাতে। অবশ্য আমাদের এই রান্নাঘরটা খুবই ভালো লাগে দেখতে, ক্যামেরাতেও যেরকম সুন্দর লাগে অরিজিনালেও সেরকম সুন্দর লাগে। ক্যামেরাতে আমার মনে হয় বেশি সুন্দর লাগে, আমার অনেক ভালো লাগে সত্যি কথা। যাই হোক, নিজের ঘর যেরকমই হোক, নিজের বাড়ি যেরকমই হোক, অবশ্যই সেটা স্বর্গের সমান। আমারও খুব ভালো লাগে। আর আমি সত্যি কথা বলতে অনেকে শ্বশুরবাড়িতে সেরকম মানিয়ে গুছিয়ে থাকতে পারে না, কিন্তু মানুষগুলো যদি ভালো হয় না, প্রথম কথা মানুষগুলো যদি ভালো হয় তাহলে সেই শ্বশুরবাড়িতে অবশ্যই ভালোভাবেই থাকা যায়। তবে অনেকের ফ্যামিলিতে আছে যেরকমই হোক না কেন সেটাকে মানিয়ে গুছিয়ে নিতে হয়। সব সময় মানে ঝগড়াঝাটি এটা সেটা করলেই কিন্তু সমস্যার সমাধান হয় না। অবশ্য সব কিছু মানিয়ে গুছিয়ে নিলে পরেই কিন্তু মানে কি বলবো আমি ঠিক বুঝতে পারছি না। যাই হোক, এটা আমি আমার মনে হয়, যার জন্য আমি তোমাকে বললাম। আর শুধু আমি বলে না, প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু কষ্ট থাকে, প্রত্যেকটা মানুষকেই কিন্তু কিছু না কিছু ফেস করতে হয়, বিশেষ করে একটা মেয়ে মানুষকে। তো সেটাকে ধৈর্য ধরে মানে বলতে পারো যে অনেকটা ধৈর্য ধরতে হয়, অনেকটা সহ্য করতে হয়। তো এটা হচ্ছে মেয়েদের আর কি সেই প্রথম থেকেই, মানে আজকের কথা না, এটা অবশ্যই এটা যুগ যুগ ধরে এটা চলে আসছে আর কি। সত্যি কথা বলতে আমি আজকে একটা কথা বলতে আমি বাধ্য হচ্ছি। আমি এক সময় মানে আমার ওই আগের যে চ্যানেলটা ছিল, তো সেখানে না আমি কিছু কিছু ক্যাপশান দিতাম, মানে টাইটেল থাম্বনেল করতাম আর কি শ্বশুরবাড়ি নিয়ে। তো সেখানে অনেকের অনেকের মানে প্রবলেম, মানে কি বলবো অনেক প্রবলেম। দেখো আমি শ্বশুরবাড়ির নামে আজ পর্যন্ত কোনো খারাপ কথা আমি আজ পর্যন্ত ভিডিওতে বলিনি। আমি আজ 1 বছর 2 বছর প্রায় হতে চললো আমি ভিডিও করছি, আজ পর্যন্ত আমি কারোর নামে কোনো খারাপ বা কোনো মানে ভালো মন্দ কোনো কথা আমি বলিনি। সবার সঙ্গে ভালোভাবে থাকার চেষ্টা করেছি বা সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। জাস্ট সবাই চায় একটা মানে কি বলবো একটা মানে ভিডিও করে যারা, একটা ক্রিয়েটার যারা, তো তারা সবাই চায় যে আমার ভিডিওতে কিছুটা মানে একটু ভিউজ আসুক। তো সেই ভিউজের জন্য অবশ্য দিতে মানে একটা ইন্টারেস্টিং একটা কিছু দিয়ে যদি আমার মানে ভিউজ আসে আমার ভিডিওতে, তাহলে অবশ্যই সবাই চাইবে যে আমি এই ধরনের টাইটেল থাম্বনেল করি। তো সেই জন্য না আমি টাইটেল থাম্বনেল একটু শ্বশুরবাড়ির নামে একটু এটা সেটা বলতাম, মানে লিখতাম আর কি। তো সেখানে অনেকের প্রবলেম, কিন্তু দেখতো না ভেতরে গিয়ে মানুষ ভিডিও দেখতো, কিন্তু ওই টাইটেল থাম্বনেল নিয়েই পড়ে থাকতো মানুষ। মানে আমি কেন এইসব লিখি বা আমার হয়তো আমার কোনো কিছু আছে মনের মধ্যে যার জন্য আমি সব লিখি, মানে অনেকের মনে অনেক কৌতূহল। মানে আসলে ওই সব মানে টাইটেল থাম্বনেল নিয়ে অনেক অনেক কিছু মানে অনেক কিছুই আমি ফেস করেছি, তো অনেক কিছু শুনতে পেয়েছি। তো কি বলতো আসল কথা এটাই যে মানুষের উপরটা দেখে বুঝতে হয় না, ভেতরে গিয়ে দেখতে হয় যে তার মনে কি আছে বা তাদের মধ্যে কি এমন আছে। মানে আমি তো দেখেছি অনেক অনেক ক্রিয়েটারদের দেখেছি না ভিউজের জন্য এটা সেটা কত কিছুই করে, যারা নোংরাভাবে ভিডিও করে, নোংরাভাবে পোশাক পরে, মানে এত বাজে বাজে মানে মানে কি বলবো এত বাজে ধরনের একটা মানে রাস্তা বের করে যে আমি একটু ভাইরাল হবো, আমার ভিডিওগুলো ভাইরাল হবে। মানে অনেকে বাজেভাবে ভিডিও করে, অনেকে মানে কি বলবো সেরকম বাজে ভিডিও আমি আজ পর্যন্ত কোনোদিনও করিও নি। জাস্ট ওইটুকু লিখতাম দেখে অনেকের ফেটে যেত। তো সেটাই ভাবি যে মানে যারা বলতো তারাই এখন লেখে, তারাই এখন বলে, তাদেরই এখন ওইসব কন্টেন্ট ভালো লাগে। মানে এটাই ভাবি যে মানে কি বলবো আমাকে সবাই পেয়ে বসেছিল আর আমাকে সবাই মানে খুব ভালোভাবেই বলেছে আর কি, আমি শুনেছি। তো এখন তো সেইটা একদম জল ভাত হয়ে গেছে, এখন সেটা আর তাদের কোনো কিছু মনে হয় না, একদম জল ভাত। আর আমার সময় ছিল একদম কি বলবো মানে কি বলা যায় আর কি, ভাষা নেই কোনো। যাই, তবে এখন যদি আমার ভিডিও সম্বন্ধে কেউ কিছু বলতে আসে তাকে আমি জাস্ট ছুলে দেবো, মানে এখন আর ছেড়ে দেবো না।
ওরে বাবারে, কি তেল নেই গাড়িতে নাকি কি হয়েছে? তো আমি দেখো পুজো করা হয়ে গেছি, আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো। আমি এখন প্রসাদ তুলতে এসেছি, এ দেখো, চিনতে পারছো?
এইমাত্র আসলো, কাকি গেছিল আনতে। কবে গেছিল জানো? শনিবারে গেছিল। তো সকালবেলা সারপ্রাইজ হয়ে গেলাম। কেমন আছো তুমি বলো?
একটু চন্দনের মালা গেলাম।
ভালো। ভালো আছো?
একটু।
এখন তো একটু ভালো থাকতেই হবে। চলো প্রসাদ তুলে নিই।
দেখো প্রসাদ তুলে চলে এসেছি, এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেবো। দেখো আম ছুলেছে মা, ওই এগুলো হচ্ছে আমাদের গাছের আম, মানে আমাদের বাড়ির সামনে একটা গাছে ওই জাস্ট কয়েকটা মতো আম হয়েছিল, মানে 4-5টা মতো হয়েছিল। তো সেই আম কটায় মা ছুলে রেখেছে, আর এদিকে মা ভাত বাড়ছে, আর আমি এদিকে ডালটা একটু গরমে বসালাম, কারণ মা একদমই সকালবেলা রান্না করেছে, কারণ আজকে বাবার হচ্ছে দাঁত তুলতে যাবে। আসলে বাবার দাঁতে প্রচণ্ড ব্যথা, তো সেই জন্য ওই দাঁতটা তুলতে যাবে দেখে মা সকাল সকাল রান্না করেছে যে খাওয়া দাওয়া করে তারপরে তুলবে। আর তারপরে দাঁত তোলার পরে তো অনেকক্ষণ ধরে খেতে পারবে না, সেই জন্য মা সকাল সকাল রান্না করেছে। তো বাবার তো খাওয়া হয়ে গেছিলো, তারপর ডক্টরের কাছেও গেছিলো, কিন্তু দাঁত আজকে তুলবে না, কারণ বাবার হচ্ছে মানে প্রেশার প্রচণ্ড হাই ছিল। তো যাই হোক, এদিকে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। তারপর দেখো এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমরা ভাবছিলাম আজকে একটু খানার পার যাবো, মানে আমার দিদি বাড়িতে, তো ওখানে খুব ভালো বড়োভাবে আর মানে রথের মেলা হয়।
তো ফাইনালি বৃষ্টিটা কমেছে আর আমরা এখন বেরিয়ে পড়েছি। দেখো বৃষ্টি কেমন হয়েছে, তাই তো? আর আমার দাদা বৌদি সব দাঁড়িয়ে আছে ওখানে। চলো দেখা হচ্ছে পরে।
তো দেখো আমরা কিন্তু অনেকটা রাস্তা চলে এসেছি, তারপরে এক জায়গায় দাঁড়ালাম, ভাবলাম কি আমার এই স্কুটিতে না মানে গান চালানো যায় ব্লুটুথ অন করে আর কি, কানেক্ট করে আর কি। তো ভাবলাম যে একটু চালাবো, কিন্তু চালাতেই পারছিল না, মানে হয়তো সেই সেটিংটা ঠিকঠাকভাবে বুঝতে পারছে না। আসলে কোথাও যাওয়ার সময় এই জিনিসটা হয়। এর আগে একবার রাস্তায় বেরিয়ে এরকম চালাতে গিয়েও কিন্তু চালাতে পারিনি, কিন্তু বাড়িতে যখনই করা হয় তখনই কিন্তু কানেক্ট হয়ে যায় বা তখনই গান চলে, মানে এরকমটাই হয়। কোথাও যাওয়ার সময় যখন দরকার হয় তখনই মানে পাওয়া যায় না, পাত্তা পাওয়া যায় না, এরকমই হয় সমস্ত কিছুতেই।
দেখো সেতু গাড়ি চালাচ্ছে, সেতুর কিন্তু লাইসেন্স হয়ে গেছে, হ্যাঁ, ওর জন্য ওকে গাড়িটা দিলাম চালাতে, না হলে কিন্তু চালাতে দিতাম না। সামনে তাকাও।
তো দেখো অনেকটা রাস্তা চলে এসেছি, প্রায় মানে অর্ধেকের বেশি চলে এসেছি, আর কিছুক্ষণ আছে। আর আমরা এখন দাঁড়িয়েছি মিষ্টির দোকানে, মিষ্টি তো নিতেই হবে, আর মানে অনেকদিন পর পর যেহেতু যাওয়া হয় তো একটু মিষ্টি না নিলে হয়। তো দেখো এখানে দাঁড়িয়ে আছি, তো চলো যাওয়া যাক। আর প্রথমেই ঢুকেছি পিসি বাড়িতে। আসলে পিসি বাড়িও মানে আমার দিদি বাড়ি মানে যেতে আর কি পিসি বাড়ি বাঁধে, তো যখনই আসা হয় পিসি বাড়িতে প্রথমেই ঢোকা হয়। তো পিসি বাড়িতে একটু মিষ্টি নিয়ে এসেছি, আর লেবু আমাদের গাছের টাটকা লেবু নিয়ে এসেছি। তো এই যে হচ্ছে আমার পিসি শাশুড়ি মা, আর তার পেছনে দেখো লুকাচ্ছে আমার হচ্ছে যা হয় দিদি আর কি। তো দিদি লুকাচ্ছে, আর আমি বলছি কি দিদি তোমার ভিডিও দেখেছি, লুকিয়ে কোনো লাভ নেই।
কারণ দিদিও তো ভিডিও বানায়, তো লজ্জা কিসের। তো দেখো এদিকে পিসি বাড়ি থেকে চলে এসেছি, তারপরে আমরা এখন আম খাচ্ছি, আর দিদি আম কেটে নিয়ে এসছে, আর আমটা খুবই ভালো ছিল, টেস্ট ছিল আর কি। তো এদিকে সবাই মিলে বসে আছি, আর আমরা যদি সবাই এক জায়গায় হই না, মানে এতটা মজা হয় কি বলবো। বিশেষ করে এই তিনজন যদি একসাথে হয়, মানে তোমাদের দাদা ভাই, আমার জামাইবাবু আর আমার দাদা, এরা তিনজন যে এত মিল এদের মধ্যে, মানে নজর না লাগে কিসিকা আর কি।
তো हम लोग अब जा रहे हैं घूमने। দেখো সবাই যাচ্ছি ঘুরতে, হাঁটতে যাচ্ছি, গরমে ভাল লাগছে না, কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে। এই যে দিদি, ল্যাডিনা, দাদা, এই যে গুড়ি, এ না টুনটুনি গুড়িয়া আছে ওই যে। চলো।
তো ওই যে একটু ঘুরু ঘুরু করছিলাম, তারপরে দিদি বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে সোজা চলে এসেছি মেলাতে। আর মেলাতে আস্তে আস্তে একটু রাতারাতি হয়ে গেছে, মানে সন্ধ্যার পর পর আর কি। তো এখন এসে আমি একটু এই মানে কি বলবো এইসব জিনিস দেখছিলাম আর কি, বেশ ভালো লাগছিল। কিছু কিছু জিনিস আমি নিয়েছি, তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। আর এদিকে এই দোকানে এসে মানে এতগুলো দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, মানে একজন আসছে একজন যাচ্ছে, একজন আসছে একজন যাচ্ছে, আমার এতটা ভাল লাগছিল সত্যি কি বলবো। অনেকের সঙ্গে দেখা হয়েছে, অনেকের সঙ্গে, মানে আমি জাস্ট মানে ভাবতে পারিনি যে এত মানুষের সঙ্গে দেখা হবে। হয়তো আরও অনেকের সঙ্গে দেখা হতো, কিন্তু আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম, মানে 10টার মধ্যে আমরা বাড়িতে পৌঁছে গেছিলাম, ভাবতে পারছো। আর আজকে হচ্ছে সোমবার, সেজন্য নিরামিষ খেয়েছি। তো এদিকে এসে একটু রথও টানতে পারলাম, ভাগ্য ভালো ছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, সবাই ভালো থেকো।